বৌমা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বৌমা, আজ থেকে এই সংসারটা তোমার, তুমি নিজের মতো করে এই সংসারটা দেখে রাখবে।
ঠিক আছে মা, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই সংসারটাকে গুছিয়ে রাখতে পারি।
আচ্ছা মা, আমার দোয়া রইল। আমি যাই, আমার ছেলেকে পাঠিয়ে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি তোমার মিষ্টি মুখটাকে একটু। মাশাআল্লাহ। আজকে আমাদের প্রথম রাত, আর তোমার কাছে আমার একটাই আবদার। এই ফ্যামিলিতে আমার মায়ের কথাই সবকিছু চলে, আর আমার মা প্রচন্ড রাগী। তুমি কিন্তু মায়ের কোনো কথার অবাধ্য হবে না, তাহলে হয়তো বা তোমার সাথে আমার মনোমালিন্য হতে পারে।
না না, আপনার মা মানে তো আমারই মা, তাই না?
আর শোনো, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না যা যা কাজ আছে সবকিছু করবা।
কিন্তু আমি তো কিছু পারি না। তারপর আপনি টেনশন করবেন না, আমি ঠিকঠাক ভাবে সবকিছু করার ট্রাই করব, সংসারটা গুছিয়ে রাখবো।
ঠিক আছে, শুয়ে পড়ো। আরে 10টা বাজে। এই এই এই, তাড়াতাড়ি ওঠো। আরে ওঠো তো। কয়টা বাজে এখন? 10টা বাজে। তোমাকে আমি কি বলেছিলাম যে সকাল সকাল তুমি কাজ শুরু করে দিবে। এখন 10টা বাজে আর তুমি এখনো ঘুমাচ্ছ।
আসলে কি হয়েছে, আমি আমার বাবার বাড়িতে কখনো এত ভোরে উঠিনি তো, তাই আর কি। সমস্যা নাই, আমি এখনই গিয়ে সব কাজ করে দিচ্ছি। আমার শাশুড়ি মনে হয় খুব রেগে আছে আমার প্রতি, তাই না? আপনি শুয়ে রেস্ট নেন, আমি যাচ্ছি ঘরের কাজগুলো করে দেই।
সবকিছুই ঠিকঠাক ছিল, আলহামদুলিল্লাহ।
মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, এই গহনাগুলো আপনি আপনার কাছে রাখেন, আর আমাকে বলেন কি কি কাজ করতে হবে। আসলে কি আমি এত সকালে কখনো ঘুম থেকে উঠি না তো, তাই একটু দেরি হয়ে গেল। আজকের পর থেকে আর কখনো লেট হবে না।
আসো, এখানে বসো। শোনো বৌমা, আমি কিন্তু তোমাকে কাজের মেয়ে করে আনিনি, আমি আমার ছেলের বউ করে এনেছি। তোমাকে কোনো কাজ করতে হবে না। আর এই গহনাগুলো খুলে রেখেছো কেন? না পরো।
আর শোনো, সব সময় গহনা পরে থাকবে, সেজে গুজে থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর তোমাকে কোনো কাজ করতে হবে না, 6 মাস পর্যন্ত তোমাকে কোনো কাজ করতে হবে না।
মা, বিয়ের আগে সবার কাছে শুনেছিলাম শাশুড়িরা নাকি বিয়ের পরদিন থেকে বউকে অনেক খাটায়, অত্যাচার করে, বাড়ির সমস্ত কাজ করায়। তাই অনেক ভয় পাচ্ছিলাম শ্বশুরবাড়ি আসতে। ভেবেছিলাম আমার সাথে সেমটাই ঘটবে, কিন্তু না, এখানে এসে পুরোটাই অন্যরকম দেখতেছি। আপনি একদম আমার মায়ের মতো।
বৌমা, তুমি ঠিকই শুনেছো। আমি যখন প্রথম এ বাড়িতে বউ হয়ে এলাম, আমার শাশুড়ি তো পরের দিনই রান্নাঘরে ঢুকিয়ে দিল। কিন্তু বৌমা, আমি চাই না আমার বৌমা আমার মতো কাজকর্ম করুক। আমি চাই আমার বৌমা সারা বাড়ি ঘুরে বেড়াবে আর আস্তে আস্তে কাজ করবে।
মা, আমি তো কোনো কাজই পারি না, আপনি আমাকে শিখাই দেন, দেখবেন আমি সব কাজ করে দেব।
আচ্ছা বৌমা, আমি তোমাকে নিজ হাতে সব কাজ শিখিয়ে দেবো। তুমি এখন যাও আর একটু ঘুমো গিয়ে।
ঠিক আছে মা।
মা, তোমার আদিক্ষেতা দেখে না আমি পারছি না। ও হচ্ছে বাড়ির বউ, ওরে তুমি সবসময় তোমার হাতের মুঠোতে রাখবা, ওরে সবসময় তুমি প্রেশারের উপরে রাখবা। আর তুমি ওকে নিয়ে যা নাটক শুরু করছো, ইস আমার গা জ্বলে যাচ্ছে। তুমি যদি ওকে নিয়ে এরকম নাটক করতে থাকো তাহলে ও তো তোমার মাথার উপরে উঠে নাচবে। তারপর দেখবা যখন বুড়ো হয়ে গেছো বাসা থেকে লাথি মেরে বের করবে।
এই চুপ কর তো, তুই এসব কথা বলিস না। বিয়ে খেতে এসেছিস, বিয়ে খাওয়া শেষ, এখন চলে যাবি। ও কাজ করুক না করুক তাতে তোর কিচ্ছু যায় আসে না। ওকে আমি কাজের মেয়ে হিসেবে আনিনি, আমার বউ করে এনেছি। শোন, আমি যদি এখন ওরে ভালোবাসি তাহলে ও আমাকে ভবিষ্যতে ভালোবাসবে, আর বুড়ো বয়সে ও আমাকে দেখবে।
যাই হোক, তোমার সংসার তুমি ভালো বোঝো, আমার তাতে কি? আমি এসেছি বিয়ে খেতে, বিয়ে খাওয়া শেষ, আমি আবার চলে যাব। আমার এসব দেখে লাভ নেই।
শোন মা, সব শাশুড়িরা যদি ভাবে যে সে একদিন বউ ছিল, আর সব বউয়েরা যদি ভাবে যে সেও একদিন শাশুড়ি হবে, তাহলে বোধ হয় বউ আর শাশুড়ি এই দুইজনের মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না।